আমরা একটু সহযোগিতা করলে বাচ্চা নিয়ে স্বামী নিয়ে একটু ভালো থাকতাম। এখন আমার অনেক চিকিৎসা করতাম, ওনার নিয়ে আমার অনেক কষ্ট হয় চলাফেরা করতে।
যে যদি নাও দিতে পারেন, আমি বলবো ভিডিওটা শেয়ার করেন, কারণ আপনার একটা ভিডিও শেয়ারে কিন্তু আরো এমন 50 জন মানুষে দেখবো, এর শেয়ার আবার 100 জন মানুষে দেখবো। তারা যদি ওরে একটু হেল্প করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমি তেমন একটা এসব মানবতার বা ফেরিওয়ালাদের মতো ভিডিও তেমন একটা করি না, কিন্তু কিছুদিন আগেও আমি একটা ভিডিও করছি একটা বাচ্চার ছোট পা নিয়া। ওই ভিডিওতে আপনারা অনেকেই 64,000 টাকার মতো আপনারা ওই লোকটারে দিছিলেন। তো আমি আজকে এমন একটা ফ্যামিলির দ্বারা আইছি, এমন একটা ফ্যামিলির কাছে আইছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু রিপোর্টে ভরা, অলরেডি রিপোর্ট আর রিপোর্ট, রিপোর্ট আর রিপোর্ট। এই দেখেন ভাই, কোন জায়গায় আইছি, আমি আশ্চর্য হয়ে গেছি ভাই। আমার নিজের তো চোখের পানি ধরে রাখতে পারতেছি না। আমার যদি ওরকম সামর্থ্য থাকতো তাহলে এরকম দেখার পারতাম না অবস্থা। এগুলো আছে, দেন সব গায়রা দিছে। এই এদিকে ক্যামেরা লইও, এদিকে আরো আনো, এদিকে এই রিপোর্টটি দেখাও। এই সব রিপোর্ট এই হচ্ছে। এখন মূলত আমি তো উনি আমাকে বলছিলেন যে এসে একটা ভিডিও করে দিত, বুঝছেন, একটা ভিডিও করে একটু সহযোগিতা চাইতো। ভাই, আমার তো এত সামর্থ্য নাই, কিন্তু একটা জিনিস কি, এদিকে আসেন, এই বাচ্চাগুলো কার? এই বাচ্চা আপনার?
এই দুইটা আমার।
এটাও আপনার?
এটা আমার।
আর উনি যিনি পাশে আছে ওনার ওয়াইফ।
আমার ওয়াইফ।
একটা সবথেকে কষ্টের বিষয়টা হইলো, এ বইতেই পারে না। এই যে হুইল চেয়ার ব্যবহার করে যে একটু কোথাও যাইবো, সেই ব্যবহার করার বা হুইল চেয়ার ইউজ করার মতো আর ক্ষমতা নাই। এমনকি এই গাড়িটাই শুধু রাস্তায় মানে কে নাই নাকি এই বাজারে বাজারে নিয়া যা পায়, এই দুইটা বাচ্চা, বউ, আর কেউ আছে ফ্যামিলিতে?
আর কেউ না, আমরা এই চারজনে।
হ্যাঁ?
মানে চারজন চিকিৎসা খরচাটা পারেনি আর কি, চিকিৎসা খরচা লাগে অনেক।
আচ্ছা, এই একটু এদিকে আসো, এদিকে, এদিকে আও, এদিকে আও। এই যে ওনার পায়খানার রাস্তাটাই বন্ধ।
পায়খানা।
এখানে আসো শরীফ, এদিকে আয়, এদিকে আয়। এখানে পায়খানার রাস্তাটাই বন্ধ। হ্যাঁ, এদিকে ধরে রাখো ক্যামেরা।
হ্যাঁ,
একটু দেখান তো, এটা কি সিস্টেম করা যায়? এই যে, আচ্ছা, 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 এই পায়খানা এটার ভিতরে করে না?
হ্যাঁ, হ্যাঁ, Automatic, automatic.
অটোমেটিক চলে আসে নাকি কিভাবে? মানে সিস্টেমটা এমন ভাবে করা যে এইখানেই পায়খানাটা আসে, ওনার ছাড়া উঠে এইখানেই পায়খানা আসে, তারপর এটা খুলে ফালাইয়া দেন।
হ্যাঁ, পরিষ্কার করি।
আর দ্বিতীয়ত হচ্ছে, আপনাকে টানে কে এখন, মানে আবুধাবিতে?
আমার এক পরিচিত কাকা আছে, মুরব্বী।
হেয়ারে কিছু খরচার টাকা দিয়ে নিজেও চলি পারতাম, কিন্তু
আচ্ছা, এখন আপনারা হয়তো জানতে চাইতেছেন যে উনি আসলে কিভাবে এটা হয়েছে, মূলত কিভাবে হয়েছে আপনি একটু বলেন তো।
আমি এটা অ্যাক্সিডেন্ট হয়েছি, গাড়ি লোড অবস্থা, গাছ পড়ছিল গাড়ি মাজায়, মেরুদণ্ড ভাঙ, হ্যাঁ মেরুদণ্ড ভাঙা গেছে।
কাজ কোথায় পড়ছে? মাজায় বলতে এখানেই উপরে নাকি এইভাবে?
না ওই উপরে, হ্যাঁ মেরুদণ্ড ফুল ভাঙা গেছে।
মেরুদণ্ড ফুল ভেঙে গেছে। একটু এই ক্যামেরাটা আনো তো ভাই, এদিকে আনো। এই দেখেন, একটু এদিকে আনো, একদম মাজাটা দেখাতো। আর এদিকে হ্যাঁ, এই
এদিকে যে মাথা থেকে ওইদিকে ওনার ইয়ে নাই,
পাটা কিছু সব বাদে
পা গুলো তো নাই, পা গুলো
পার অবস্থা কি দেখিতে, একটু এদিকে আয়, ওই যে ওই সাইডে যাও।
কোনো নাই,
এই যে পাড়ার অবস্থা দেখেন, পা কি একদম চিকন হয়ে গেছে না?
একদম
একটু একটু, ও পা একদম অচল হয়ে গেছে।
চলে গেছে,
আর এদিকে আনেন ক্যামেরা আন, ক্যামেরা আন, এদিকে আন। এই যে এখন তো মনে হচ্ছে যে কি বলে যে একেবারে শেষ, চিকন হয়ে গেছে।
মানে মাজা থেকে নিচে
এখন আমারে বারবার কইতেছে যে বাবুল ভাই আপনি একটু আসেন, আইসা একটা ভিডিও করেন, দেখেন তো মানুষ একটু সহযোগিতা করে কিনা, বা আমি যেন একটু চলতে পারি।
আমি চলার মতো কোনো গতি,
আচ্ছা, আমি একটু এলাকার মানুষটা একটু জিজ্ঞেস করি, আপনি তো ওনার এলাকার নাকি?
আমার দুইটা ছেলে নিয়ে।
হ্যাঁ, এক এলাকার।
এক এলাকার তো, মানে আপনি তো জানেন যে ওনার অবস্থা মানে কিভাবে চলে, একটু বলবেন?
এমনি সাহায্য মানুষের কাছে বা বাজারে, হাট বাজারে নৌকাতে মিলে যায়, গাড়ি নিয়ে কালেকশন করে খায়।
গাড়ি নিয়ে কালেকশন করে, এই গাড়িটা নিয়ে যা যায় দিয়ে দুই চারটে যা দেয়
এই যা উঠে তারা এই দিয়ে চলে।
এই পর্যন্তই।
এটা দিয়ে তার
এই পর্যন্ত।
আচ্ছা, আর ওনার দেখাশোনাটা মানে এই যে গাড়িতে উঠা নামা এগুলা করে কি? আচ্ছা, আমরা ওনার একটু জিজ্ঞেস করি। আচ্ছা, আপনি যে এই যে বাচ্চাগুলা নিয়ে আছেন, তারপরে স্বামীর যে কত বছর আজকে?
এই বাচ্চা নিয়ে যা কালেকশন
আজকে 3 বছর অ্যাক্সিডেন্টের বয়স।
3 বছর। এই 3 বছর পর্যন্ত ওরা নিয়ে টানাটানি
জি জি
হ্যাঁ
আপনি?
জি, আমার বাচ্চাটা, এই ছোট বাচ্চাটা যেদিন হয়েছে ওই দিনই ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই দুইটা বাচ্চা যেই দিন হইছে এই দিনে নাকি ছোট বাচ্চাটা?
এইটা যে কোনো এই বাচ্চা, এই বাচ্চা
জি, এই ছোট বাচ্চাটা যেদিন হয়েছে ওই দিনই আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ যেদিন জন্ম
ও আচ্ছা, তো ডাক্তার কি বলছে? ডাক্তার কি বলছে যে আপনি কোনোদিন সুস্থ হইবেন এরকম কিছু?
না না, ডাক্তার আর কোনো আশ্বাস দেয় না, ডাক্তার এরকম কোনো কিছু বলার নাই, চিকিৎসা নাই। কিন্তু কই আমার সমস্যা হলো পেটে পায়খানার লাইনটা অফসাইড করে দিয়েছে, প্রত্যেক মাসে ব্যাগটা লাগাইতে 4000 টাকা লাগে।
হ্যাঁ।
এই 4000 টাকার প্রত্যেক মাসে কিন্তু আমি সাহায্য নিয়ে চলি, কিন্তু আর পারতেছি না। মানে দেশের মানুষও দিতে দিতে ত্যক্ত, এখন কত দিব না। আমি আপনাদের দেশবাসীর কাছে আমি একটু সাহায্য চাইতেছি, আমি দেশবাসীর কাছে একটু সাহায্য চাই যেন আমি দুটা পোলা নিয়ে ডাল ভাত খাইতে পারি, এমন কোনো ব্যবস্থা আপনারা চান যদি আমার প্রতি।
যায়, বাজারে যায় প্রতিদিন দু একদিন পর পর যায়।
দর্শক, যারা দেশ বা বিদেশ থেকে দেখছেন, আমার তো আর এত সামর্থ্য নেই, বা আমাদের এখানে যারা আছে তাদের কারোই সামর্থ্য নেই। আমি অলরেডি দেখতেছি যে মানবতার ফেরিওয়ালারা লাখ লাখ টাকা কিন্তু বিতরণ করতেছেন যারা অসুস্থ আছে, পঙ্গু আছে বা এরকম সমস্যা আছে। আমি এতটুকু বলবো, এই দুইটা বাচ্চার দিকে তাকায়, তার ওয়াইফটার দিকে তাকায় এবং এই ছেলেটার যদি চিকিৎসাটা ঠিক মতো হয়, হাত জোর করে বলবো, আপনারা যে যা পারেন, আপনারা যে যা পারেন, যখন যেটা পারেন, যদি 1 টাকা পারেন আপনাদের বিকাশ থেকে, নগদ থেকে পাঠান। আর বিদেশে যারা থাকেন তাদের তো আসলে কি বলবো, আপনারা অনেকটাই সহযোগিতা করতে পারেন। ওরে একটু যদি আপনারা সহযোগিতা করতেন, ওনার অবস্থাটা দেখে ভাই আমারও কান্না হইতে আছে কিন্তু।
আমারও কিন্তু কান্না আইতেছে আর এটা দেখে। আমি ওর লাগে কোনোদিন তেমন একটা কথাবার্তা হয় নাই, হয়তো দোকানে গেলে টাকা টোকা দিতাম এই পর্যন্ত, কিন্তু এখন দেখার পর আমি এটা জানতামও না। আমি আপনাদের কাছে হাত রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা যেখান থেকে পারেন, যতটুকু পারেন, যে যার সামর্থ্য অনুযায়ী, আমি ওর নাম্বার দিয়ে দেবো, বিকাশ নাম্বার, আমারটাও দেবো না, ওর বিকাশ নাম্বার, ওর নগদ নাম্বার দিয়ে দেবো, যে যা পারেন এখান থেকে পাঠাইবেন। এবং যে যদি নাও দিতে পারেন, আমি বলবো ভিডিওটা শেয়ার করেন, কারণ আপনার একটা ভিডিও শেয়ারে কিন্তু আরো এমন 50 জন মানুষে দেখবো, এর শেয়ার আবার 100 জন মানুষে দেখবো।
যোগাযোগ করে
তারা যদি ওরে একটু হেল্প করে, ভাই, আল্লাহ তো আমাদেরকে সুস্থ বানাইছে, দেখতেছেন আমরা অনেক সুস্থ আছি, কিন্তু এই মানুষটা এইভাবে শুয়ে রয়েছে, কি বলবো? তার ওয়াইফ, একটু চেহারাটা দেখাও, ওনার ওয়াইফ ওনাকে নিয়ে 3টা বছর কষ্ট করতেছে।
এই বাচ্চা
এই বাচ্চা দুটা নিয়ে 3টা বছর কষ্ট করতেছে ওনার।
এলাকার মানুষের কাছে সাহায্য উঠায় নিচে, মানুষের কাছে যায় চাল উঠায়।
ও, এর ওয়াইফও কিন্তু মানুষের কাছে সাহায্য উঠায়, চাউল উঠায় না?
চাল উঠায়। হ্যাঁ, চাল উঠায়, যে যা দেয়।
চাউল উঠায়। যে যা পারে দেয়। আমি আপনাদের কাছে হাত রিকোয়েস্ট করছি, আজকের ভিডিওটা আপনি শেয়ার করে দেন, যে যেভাবে পারেন, একা দরকার হলে হাত রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা সহযোগিতা না করতে পারলেও শেয়ার করে দেন। যারা যেখান থেকে পারেন ভিডিওটা শেয়ার করে, আর যে যা পারেন, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যা পারেন, ওই আপনাদের 1 টাকা করে 1 লক্ষ মানুষে দিলেও কিন্তু 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
আপনি কিন্তু বেশি দেওয়া লাগবে না, আপনি 1 টাকা করেও দিলেও কিন্তু 1 লাখ মানুষের কত? 1 লাখ টাকা চলে আসে। তো তা বাংলাদেশে 18 কোটি মানুষ, কত মানুষ? 18 কোটি মানুষ। আমি জানি না, আমি আশা করতেছি ভিডিওটা কিন্তু ভাইরাল হইব কয়দিনের মধ্যে। শুধু এই ফোলাটার দিকে তাকায়া, এই ফোলাটার দিকে তাকায়া, দুইটা বাচ্চার দিকে তাকায়া এবং এই তার ওয়াইফের দিকে তাকায়া হইলেও আপনারা যেভাবে হোক দয়া কইরা, আপনাদের একদম পায়ে ধরি, আমি জীবনে কারো হয়তো এইভাবে বলি নাই, আমি পায়ে ধরি। এই ছেলেটার এই যে পাটার অবস্থা দেখেন, এগুলা তো নাই। আমি আর একটু কিছু মনে করেন না, আমি আর একটু উঠে দেখাই আপনাদেরকে। এই যে অবস্থা দেখছেন, একদম শেষ। আর এই দিক দিয়ে তো, এদিকে আসো তো ভাই, এদিকে আসো। এই যে রাস্তাটা, এই যে দেখেন একদম, এটা দিয়ে পায়খানা, কি করা, মানে পায়খানা করে আর কি। আর এইদিকে তো নাই।
প্রতি মাসে চেঞ্জ করতে 4000 টাকা লাগে।
প্রতি মাসে চেঞ্জ করতে 4000 টাকা লাগে। এটা প্রতি বছর কি এটা চেঞ্জ করতে?
প্রত্যেক মাসে,
মাসে, মাসে, মাসে চেঞ্জ করতে 4000 টাকা লাগে।
মাসে।
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আগেই বলতেছি, আমি ওনার বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, নগদ নাম্বার দিয়ে দিতেছি, আপনারা যে যেখান থেকে পারেন ওনাদেরকে একটু হেল্প করেন। এবং আমি চাই খুব দ্রুত আপনারা শেয়ার দিয়ে এটার বেশি দিন না, এই কয়দিনের মধ্যে আপনারা ভাইরাল করে দেন, ওর সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেন। আমি জানি না কবে ভাইরাল হয়।
আমি চলার মতো কোনো ব্যবস্থা না, আপনারা যদি আমার একটু সহযোগিতা করেন তাহলে আমার পরিবারটা দুটো ডাল ভাত খেতে পারবে।
একটু
আপনাদের জন্য দোয়া করবেন, নামাজ পড়ি।
আরো
আপনাদের যে যে সমস্যা আছে সমাধান ইনশাল্লাহ আল্লাহ সমাধান করে দিব। আমার একটু সাহায্য করেন, যে যা পারেন, যে সমুদ্র যা কুলা।
আপনার কিছু বলার আছে? বলেন।
বলেন আপনি।
বলার আছে একটু কি, সবাই আমরা একটু সহযোগিতা করলে বাচ্চা নিয়ে স্বামী নিয়ে একটু ভালো থাকতাম। এখন আমার অনেক চিকিৎসা করতাম, ওনারা নিয়ে আমার অনেক কষ্ট হয় চলাফেরা করতে,
চিকিৎসাটা বুঝতে পারলে হইতে পারে, বুঝতে পারলাম না।
ও আচ্ছা আচ্ছা,
বসতে পারে না, ওনার পায়খানা রাস্তাটা বের হয়ে গেছে, ব্যাগটা চেঞ্জ করতে আমাদের অনেক কষ্ট হয়, খাওয়া দাওয়ার বাইরে ব্যয়বহুল চিকিৎসা খরচা অনেক সমস্যাদায়ক আমাদের জন্য।
যাই হোক, আমরা এখন ওনার অবস্থাটা দেখছি। আমি কিন্তু আপডেট আরো জানাবো, যদি আপনারা সেই রকম ভাবে ওনাকে সাপোর্ট করেন তাহলে আমি কিন্তু ওনার বিকাশে কত টাকা আসে, কত টাকা আসছে নগদ বিকাশে, আমি সবকিছু আপনাদেরকে জানাবো। এবং ওনার বর্তমান অবস্থা বা ভবিষ্যতের অবস্থা বা কিরকম হয় আমি বা ওরা কিভাবে চলছে সবকিছু আপনাদেরকে জানাবো, যদি আপনাদের রেসপন্স পাই এবং আপনারা যদি তা আমাকে মানে ওনাকে একটু হেল্প করেন। ওনার বিকাশ নাম্বারটা, আপনি বিকাশ নাম্বার একটু মুখে বলেন,
01754645283।
আবার বলেন।
01754645283।
এটা নগদ আছে?
এটা বিকাশ।
আচ্ছা, যদি নগদ না থাকে ওনার শুধু বিকাশ আছে, কোনটা
নগদ আছে, নগদ আছে, আছে লগে আছে। 01789187624।
আবার বলেন তো।
01789187624।
এটা হচ্ছে ওর বিকাশ নাম্বার, নগদ নাম্বার। আর যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট লাগে আমি সেটা দিয়ে দিব, কারণ ওদের তো ব্যাংক অ্যাকাউন্ট নাই, আমি ওটা দিয়ে দেবো। যারা বিদেশ থেকে হয়তো অনেকে টাকা পাঠাতে পারেন ব্যাংকের মাধ্যমে, ইসলামী ব্যাংকের নাম্বার দিয়ে দেবো, সেটা আমি আপনাদেরকে আপডেট হিসাবে দেখাই দেবো। দয়া করে আপনাদের কাছে হাত জোর করতেছি, যেভাবেই হোক ওনারা সহযোগিতাটা করবেন। যদিও না পারেন শেয়ার করে সহযোগিতা করেন, একদম আপনারা যদি নাও পারেন তাও দয়া করে শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে একদম পুরা বিশ্বে দেখায় দেন, যেন সবাই 1 টাকা করে পাঠাইলেও কিন্তু 10, যদি 1 লাখ মানুষও পাঠায় 1 লাখ টাকা। আমি আপনাদের কাছে এই মিনতিটা করতেছি, আর ওদের জন্য দোয়া করবেন। আর আমি আপনাদেরকে যদি ভিডিওটার মাধ্যমে আপনারা একটু ওনাকে হেল্প করেন, আমি সেটা আপডেট হিসাবে দেখাবো, ঠিক আছে? তো রাকিব ভাই, আপনি আল্লাহর উপর ভরসা করেন, ভিডিও করে নিছি, মানুষ আপনার হতাশ করবো না, ঠিক আছে?
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ
হ্যাঁ, কোনো হতাশ করবো না ইনশাল্লাহ। আমি আশা করতেছি যে ভিডিওটা ইনশাল্লাহ আপনি কয়েকদিনের মধ্যে হয়তো রেজাল্ট পাবেন।
ইনশাআল্লাহ
হ্যাঁ, আর সেটা আমি দেখানো লাগবে না, যখন ভিডিওটা চলবে আপনাদের ফোনও চলে আসবে, সবার ফোনও চলে আসবে, যদি চলে আর কি, বুঝছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হয়তো একটু দেরি হতে পারে, বা কয়দিন দেরি হতে পারে, বা কালকে রাতও হতে পারে, বা আবার 1 মাস পরও হইতে পারে, কিন্তু কখনো সেটা বলা যায় না, ঠিক আছে? তো আমি আপনাদের আশায় এখনো আপডেট দেওয়ার জন্য বসে থাকবো। আশা করি ভিডিওটা এখানে শেষ করছি, আর আপনারা বারবার বলতেছি ভিডিওটা শেয়ার করে দিন। তো ঠিক আছে রাকিব ভাই, হ্যাঁ আচ্ছা দেন একটু পরে নিয়েন আমি।
আচ্ছা ভাই।